এখন ছাতি পাতা গরম চড়চড়, অর্থাৎ তাপমাত্রা প্রায় 40-42 ডিগ্রি। এমন একটা তাপমাত্রায় রান্না করা তো ভীষণ কষ্টকর, খেতে খাওয়াটাও খুবই কষ্টকর। এই রকম প্রচণ্ড তাপমাত্রা যখন চলছে তখন সজনা ডাঁটার পোস্ত তৈরি করবে। এই পোস্ত সজনে ডাঁটা ভীষণ উপকারী একটা সবজি। এই সজনা ডাঁটার পোস্ত আর সঙ্গে যদি বিউলির ডাল থাকে তাহলে খাওয়াটা কিন্তু খুব আরামদায়ক হবে। এই প্রচণ্ড তাপমাত্রাটাকেও don't care করা যাবে, অর্থাৎ থোড়াই কেয়ার করা যাবে এই তাপমাত্রাকে। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। এই সজনা ডাঁটাগুলো প্রথমে আমি কেটে নেব, খোসা তুলে নেব, পরিষ্কার করে খোসা তুলে নিয়ে এরকম একটা সাইজ করে ডাঁটাগুলো কেটে নেব। আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেব। পোস্তুর আলু ছোট ছোট ডুমো ডুমো করে কাটতে হয়, এরকম সাইজ করে পোস্তুর আলু কাটতে হয়। তাহলে এটাও আমি কেটে নিই। এবার আলু আর ডাঁটা ভালো করে ধুয়ে নেব, তারপর রান্নার কাছে চলে যাব। গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার সরিষার তেল দেব। আজকের ডাঁটা আলুর পোস্তটা আমি সরিষার তেলেই বানাবো। লঙ্কা দু টুকরো করে আর সিকি চামচ জিরা দিলাম। যেহেতু প্রচণ্ড গরম, তাই প্রচণ্ড গরমের ঝাল একটু কমই দিচ্ছি। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে ঝাল দেবেন। আমরা প্রচণ্ড গরমে একটু হালকাই রান্না করব, অর্থাৎ ঝাল একটু কমই দিলাম। নিচ্ছি লঙ্কাটা, সামান্য হিং দেব, একটু নেড়ে নিলাম। দিয়ে রাখা ডাঁটা আলুটা দিয়ে দেবো। ডাঁটা আলু একই সাথে দিয়ে দিচ্ছি, কেন পোস্তর আলু খুব বেশি ভালো করে ভাজার দরকার হয় না, হালকা ভাজলেই হয়ে যায় এবং লো হিটে ভাজতে হবে। গ্যাসের হিট আমি একদম লো করে দিয়েছি। লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে আবার একটু ভালো করে নেড়ে দিচ্ছি। এবার ঢেকে দেব। গ্যাসের হিট একদম লো করাই আছে। ততক্ষণে আমি পোস্তটা বেটে নেব। পেতে নিয়েছি। এবার দেখুন, খুব সামান্য একটু আদা দিচ্ছি। আদাটা নোড়ার একটু বাড়ি দিয়ে একটুখানি ছিঁচে নিলাম, তাহলে বাটতে সুবিধা হবে। একটু জল ছড়িয়ে নেব এবং পোস্তটা খুব নিখুঁত করে মিহি করব না, এবং পোস্ত আমি এক পেশনেই বেটে নেব। বাটা হয়ে গেছে। এবার পোস্তটা একটা বাটিতে তুলে নেব। তুলে নিয়েছি। এবার নোড়া এবং শিল দুটোই ধুয়ে নেব এবং এই পোস্ত ধোয়ার জলটাই আমি পোস্ততে দিয়ে দেব। এভাবে ধুয়ে নিই, নিয়ে আমি আবার গ্যাসের কাছে চলে যাচ্ছি।
ডাঁটা আলুগুলো আর একবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন এখনই আলু সেদ্ধ হয়ে গেছে। বাপরে বাপ, কাশি লাগছে। আর বেশি ভাজবো না। এবার পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে 1 মিনিট মতো লো হিটে এটা নাড়াচাড়া করব। আমি হলুদের ব্যবহার করব না, তাই হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। পোস্ততে হলুদ না দিলেই ভালো, যদি পছন্দ হয় তাহলে হলুদ দিলেও খুব সামান্য হলুদ দেবেন। আমি হলুদ কিন্তু দিচ্ছি না, তার পরিবর্তে একটু কালার আসার জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এতেই একটা কালার চলে আসবে। আর লঙ্কা বা অন্য লঙ্কাও তো আমি দিলাম না, কোনো লঙ্কা বাটা দিলাম না, যেহেতু প্রচণ্ড গরম তাই আমি কোনো ঝাল দিচ্ছি না। ভেজে নিয়েছি। এবার পোস্ত ধোয়া বাটিটা যে ধুয়ে এটা জল দিয়ে দিচ্ছি। আর একটু জল দিতে হবে। ফুটে ওঠা পর্যন্ত গ্যাসের হিট আমি ফুলে করে দিয়েছি। পোস্তটাকে ফুটে উঠুক। ডাঁটা আলুর পোস্ত ফুটে উঠেছে, এখন ঢেকে দেবো। লবণ আমি আগেই দিয়েছি, আর দিতে হবে না। এভাবে একদম গ্যাসের হিট লো করে দেবো, এভাবে রেখে দেবো। মিনিট চারেক পরে আমি খুলছি। দেখুন আলুটা সেদ্ধ হয়েই যাবে। আলু ডাঁটা সব সেদ্ধ হয়ে গেছে, আবার পোস্তটা কমপ্লিটও হয়ে গেছে। এরকম ঝুরো ঝুরোই থাকবে। এবার এটা আমি নামিয়ে নেব। ডাঁটা আলুর পোস্তটা আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার কড়া ধুয়ে, যেহেতু ডাঁটা আলুর পোস্ত করেছি, অবশ্যই বিউলির ডাল করেছি। এবার বিউলির ডালটা কিভাবে করছি আপনাদের সাথে একটু শেয়ার করব। বিউলির ডাল খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি প্রেশার কুকারে 4টে 5টা সিটি দিয়ে এ দেখুন সেদ্ধ করে নিয়েছি। যখন সেদ্ধ করছিলাম শুধু লবণ দিইনি, শুধু একটু সরিষার তেল দিয়েছিলাম। সরিষার তেল দিলে তাহলে যখন সিটি দেবে তাহলে এরকম জল বেরিয়ে খুব চারধার ছিটকে নোংরা হবে না, তাই এর মধ্যে সরষের তেলগুলো ভাসছে। এবার আমি গ্যাসের কাছে চলে যাব। কড়া ধুয়ে আবার চাপিয়ে দিয়েছি। আবার আমি সরিষার তেলই দেব। খুব কম সরিষার তেল লাগে বিউলির ডালে, খুব বেশি তেল দেওয়ার দরকার হয় না। এবার ফোড়ন দেব জিরে, লঙ্কা আর তেজপাতা। তেজপাতারগুলো অবস্থা আমার খুব শোচনীয়, যাই হোক ওটাই আমার সম্বল। তেজপাতা ফোড়নটা দিয়ে দিয়েছি। এবার দেবো 1 চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে নেড়ে দিচ্ছি। আর একটা দেবো, সেটা হচ্ছে বিউলি ডালের মূল উপাদান হচ্ছে মশলা, এই আদা বাটা আর হিং, এই দুটো হচ্ছে মূল। অনেকে আবার মৌরি বাটা দেন, মৌরি বাটা আমার নিজের পছন্দ নয় বলে আমি মৌরি বাটা দিই না। যদি আপনাদের পছন্দ হয় মৌরি বাটা দেবেন, মৌরি বাটা না দিলে কিন্তু হিং আর আদা বিউলির ডালের সাথে একটা ওতপ্রোত সম্পর্ক। বিউলির ডাল রান্না করলে অবশ্যই হিং এবং আদা দিতে হবে।
আর চিনি দিচ্ছি খুব সামান্য, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এবার ডালটা দিয়ে দেবো। এখন গ্যাসের হিট ফুলে করে দেবো। দেবো হাফ চামচ লবণ, হলুদ দেবো সিকি চামচ। ডাল ফুটছে, এখন আমি ডাল কাঁটা দিয়ে একটু ঘুটে দেবো। বেশি মিহি করব না, এই কিছু কিছু আস্ত থাকবে, কিছু কিছু ভেঙে যাবে, এরকম করে আমি ডাল কাটা, অর্থাৎ খুব কম সময়ের জন্য ডাল কাটা দেবো। রেডি হয়ে গেছে বিউলির ডাল। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিলাম এবং এটা ঢেলে নেব। হয়ে গেল ডাটা আলুর পোস্ত সঙ্গে বিউলির ডাল। আজের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুনভাবে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।